Hello friends, welcome back to my channel Ananya lifestyle. তো আজকে আমাদের বাড়ি কি হচ্ছে দেখো, আমি নিজের হাতে তোমাদের দেখাবো রান্না করে। আজকে আমাদের বাড়ি হবে চিকেন বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি হবে আজকে আমাদের বাড়ি। তো চলো দেখতে থাকো আমার এই ভিডিওটি।
আলুটা সিদ্ধ করা আছে, তারপরে চালটা ভিজিয়ে রেখেছি আর মাংসটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপরে এই দেখো জয়ত্রী, জায়ফল এইসব ভাজতে কাঠ মশলা এগুলো ভাজতে চলে এসেছি। একটু হালকা করে ভেজে নিয়ে নামিয়ে নেব। দেখো রান্না ভাজা হয়ে গেছে, ভাজা থেকে নামিয়ে নিয়ে এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেল দেওয়ার পরে কড়াইটা তাতলেই পেঁয়াজ দিয়ে হালকা করে একটু ভেজে নেব, লাল লাল করে বেরেস্তা করে, বেরেস্তা একটু করে নেব। তো দেখো এরমভাবে না নাড়লে পুড়ে যাবে বেরেস্তাটা, হালকা হালকা করে নেড়ে লাল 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 করে তুলে নিতে হবে। এই দেখো এই ভাজাটাই তুলে নেবো এবারটা, আর বেশি খুব একটা ভাজবো না, এর থেকে বেশি ভাজলে পুড়ে যাবে। দেখো এখনই তুলে নেবো। দেখো পেঁয়াজগুলো সব নামানো হয়ে গেছে। এবারটা পেঁয়াজের তেলে আলুগুলো ভেজে নেবো, সিদ্ধ করা আলুগুলো। এই আলুগুলো একটু লবণ দিয়ে সেদ্ধ করেছি জলে, হালকা লাল লাল করে এই আলুগুলো একটু ভেজে নেব। তো দেখো আলুগুলো আমি উল্টে উল্টে দিচ্ছি, এগুলো না খুব একটা জোরে উল্টানো যাবে না আলুগুলো, তাও আমার কাছ থেকে একটু একটু কেটে যাচ্ছে আলুগুলো। এই যে আমার আলু ভাজা কমপ্লিট, এবারটা নামিয়ে নেব। সব একটা একটা করে নামিয়ে নেব।
তো আলুগুলো নামানো হয়ে গেছে। এবারটা পেঁয়াজের যে তেলটা আছে ওই তেলটা বাটিতে ঢেলে নেবো। সর্ষের তেল দিয়ে দিলাম একটু করে। এবারটা পেঁয়াজটা ভেজে নেবো, যে পেঁয়াজটা দিয়ে মাংস রান্না করব। পেঁয়াজে এখানটায় আছে রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে, আর এখানটায় আছে কাঠ মশলা, এলাচের ফল, জয়িত্রী, জায়ফল একটু মাংসতেও দিয়ে দিলাম, এতে সেন্টটা ভালো আসবে। আর দেখো হলুদ দিয়ে দিলাম। আর এবারটা চিকেন মশলা, এবারটা ধনে গুঁড়ো আর লবণ। একটু নেড়ে চেড়ে একটু মশলাটা ফুটে উঠলে মাংসটা দিয়ে দেবো। সব মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবারটা একটু মাংসটা নেড়ে দেবো, নেড়ে ঢেকে দেবো। এবারটা একটু ঢেকে দেবো। দেখো আর একবার আর একবার নেড়ে নিচ্ছি, আর একটু নেড়ে দেবো, না হলে তলায় লেগে যাবে মাংসটা। ঘন ঘন নাড়তে হবে। আমি আবার তোমাদের দাদার দিকে তাকাচ্ছি, একটু হেসে দিলাম। আর এদিকে আটাটা একটু মাখিয়ে নেব, মাংসটা কষা হতে থাকে এদিকে। এবারটা নামিয়ে নেব। হয়ে গেছে মাংসটা কষানো। এবার ভাতের জল বসিয়ে দেবো। তো এবার জয়িত্রী, জায়ফল, দারচিনি, এলাচ এগুলো সব দিয়ে দেবো। জায়ফলটা বেশি দেওয়া যাবে না, এবারটা একটু জায়ফল হালকা করে গ্রেট করে দিয়ে দেবো, না হলে রাইসটা বেশি ইয়ে হয়ে যাবে। সেই জন্য এবারটা রাইসটা দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এবার রাইসটা দিয়ে দেবো।
তো রাইসটা হালকা সেদ্ধ করে নামিয়ে দেবো, বেশি রাইসটা বেশি সেদ্ধ করবো না, দমে বসাতে হবে ওর জন্য। ভাতটা দেখো কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। ওরকমভাবে সব ভাতগুলো নামিয়ে নেবো আমি। তো দেখো চলে এসেছি সাজাতে। প্রথমে বেরেস্তা দিয়ে দিলাম, তারপর বেরেস্তার তেলটা একটু দিয়ে দিলাম, তারপরে বিরিয়ানি মশলা, তারপরে মাংসর একটু গ্রেভি দিয়ে দিলাম। এবারটা আলুগুলো সব দিয়ে দেবো। এবারটা একটু মাংস দিয়ে দেবো। তো এবার কিছুটা রাইস দিয়ে নেব। এবারটা দেব ফুড কালার, এবারটা মিঠা আতর দিয়ে দেবো। এবারটা গোলাপ জল, কেওড়া জল, বেরেস্তা, বিরিয়ানি মশলা, পেঁয়াজের তেল, মাংস দিয়ে দেবো। এবারটা আবার রাইসের লেয়ার সাজিয়ে নেব। আবার একটু ফুড কালার দিয়ে দেবো, গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানি মশলা দিয়ে দেবো, পেঁয়াজের তেলটা দিয়ে দিলাম, মিঠা আতর, উপর দিয়ে বেরেস্তা ছিটিয়ে দেবো। এবারটা হাঁড়ির মুখে আটা দিয়ে নেব। আটাটা মুখে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে গ্যাসের উপরে বসিয়ে দেবো 5 মিনিট। বসানোর পর জলের উপরে আবার বসাবো ডেস্কিতে করে। তো বিরিয়ানি রেডি। তো চলো খেয়ে দেখা যাক বিরিয়ানিটা কেমন হয়েছে। দেখতে খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা, কারণ আমার তো খুব ভালো লেগেছে। তোমরা সবাই এইভাবে বানিয়ে খাবে। তো এখনকার জন্য টাটা, পরবর্তী।